আপনি এতক্ষণ বলছিলেন যে হিরোইনের ব্যবসা করে, আপনাদের দলও করে, তারা হিরোইনের ব্যবসা করে। একটু দর্শকদের নামটা যদি বলেন তাহলে তো আমাদের দর্শক।
দেখুন, আমরা বারে বারে বলি, গোটা বাংলার মানুষ জানে, গোটা জেলার মানুষ জানে এখানকার হেরোইন এবং পাত্তার ডিলার কারা, এখানকার পুলিশ প্রশাসনও জানে।
বলতে চান তাহলে পরিষ্কার করে নাম ধরে বলুন। যে অশালীন কথাবার্তা উনি বলছেন, আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি, এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর, যিনি ক্যানিং 2 এর ক্যানিং তথা ক্যানিং 2 তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক। তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে দল আমাকে টিকিট দিয়েছে। শওকত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না শওকত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে, কোনটা সত্যি?
ফলে আমরা তাদেরকে বারে বারে সতর্ক করেছি যে হেরোইন পাত্তা ব্যবসা অবিলম্বে বন্ধ হোক, যুব সমাজের ধ্বংসটা বন্ধ হোক, কিন্তু তারা কখনো শুনেনি। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে প্রশাসন ইতিমধ্যে তার বাড়িতে রেড করেছে এবং সেখানে তার গাড়ি, বাড়ি এবং তার 7টা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। 46টা অ্যাসেট ছিল, সম্পদ ছিল এই কালো টাকায় তৈরি করা, সেগুলো প্রশাসন পদক্ষেপ নিচ্ছে। এর জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো।
সারা জায়গায় যে সমস্ত ভাষণগুলো উনি দেন, উনি মিথ্যাতে পিএইচডি করে এসছেন। আমরা তো মিথ্যার অভিনয় করে কোনো কাজ করতে চাই না, আর মিথ্যা কথা বলে কাউকে যোগ সাজস করে আমরা কোনো জায়গায় ফাঁসাতেও চাই না, যেটা শওকত মোল্লা পারদর্শী। মিথ্যাচারিতা করে উনি এই দলে এসছেন। সমস্ত জায়গায় ভাঁড় থেকে সারা জায়গায় যেখানে যেখানে উনি পা রাখছেন সেখানে একটা দ্বন্দ্বের বাতাবরণ ছড়াচ্ছেন। একটা জিনিস বলি শুনুন, শওকত মোল্লা 2011 সালে যখন আমাদের দলে আসে, দলে আসার পরে যত পদোন্নতি হয় সেই পদোন্নতিতে শওকত মোল্লা আমার তৃণমূল দলের কোনো কর্মীকে তার কোনো ভালো জায়গায় রাখেননি। তার সিপিএম থেকে আসা যত খুনি হারমাদ তাদেরকে নিয়ে উনি একটা সংগঠন তৈরি করেছেন। সেই সংগঠনের জায়গায় যেখানে ভুল ত্রুটি হচ্ছে, আমাদের পুরনো তৃণমূলীরা যারা কষ্ট করে দলকে এই জায়গায় নিয়ে এসছি, আমাদের কাছে মনে হয় যেন কোথাও খারাপ একটা জিনিস তৈরি করতে চাইছে, যার ফলে আমাদের দল বিপাকে পড়বে। এ অশালীন কথাবার্তা উনি বলছেন, আজকের এতদিন পরে উনি যেমন একটা কথা বলেছেন যে আমি পায়ে ধরে ওনার থেকে টিকিট নিয়েছি, এটা প্রথমেই বুঝতে হবে যে আমি তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি রহিমা লস্কর, যিনি ক্যানিং টু তথা ক্যানিং পূর্বের আমি টোটাল সংগঠক। তাহলে আজকের আমার দলের টিকিটে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে দল আমাকে টিকিট দিয়েছে। শওকত মোল্লার পায়ে ধরে আমি টিকিট নিয়েছি না শওকত মোল্লা আমাদের পায়ে ধরে আমাদের দলে ঢুকেছে, কোনটা সত্যি?
আপনি আজকের বক্তব্যের মাধ্যমে বলছিলেন যে এখানকার যিনি স্থানীয় প্রধান আছে তাকে বারংবার গালাগালি করা হচ্ছে, এটা কাদের তরফ থেকে করা হচ্ছে?
দেখুন, এই হেরোইন পাত্তা করা করছে। এ যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয়, তখন তাকে ঢিল ছোড়া হয়, পাথর ছোড়া হয়, অনেক কথা। এদের নাম বলে শোনো, এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না, যার কারণে এদের নামও করতে আমার ঘৃণা হয়।
এটা
একটা অঞ্চলে যখন ভোটাভুটি হয় তাহলে একটা ব্যক্তি এই 15 বছর ধরে প্রধান থাকবে এরকম কোনো জায়গায় লেখা নেই, কিন্তু শওকত মোল্লা লিজ নিয়ে যেখানে যে প্রধান থাকে তাকে সে অকেজো হলেও তাকে সেই জায়গায় রাখে। যেমন আমার নারায়ণপুর অঞ্চলের প্রধান, সে আজ 14 বছর তার নিজের পঞ্চায়েতে এসে সে বসতে পারে না, সে নিজের বাড়িতে বসেই প্রধানই চালায়। তার জন্যে কত মানুষের এই এলাকা থেকে অর্থ ব্যয় করে তার কাছে পৌঁছতে হয় এবং সেখানে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ খেতে হয় এবং ঘাড় ধাক্কা খেতে হয়। এটা শওকত মোল্লার লজ্জা এবং তৃণমূলের লজ্জা।
কোন দলের ইয়ে করে সেটা কি আপনি?
সেটা আপনারা জানেন, আমার চাইতে আপনারা ভালো জানেন।
একদা পুরনো তৃণমূল বলা হয় বেবি অর্থাৎ রহিমা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আবার নতুন করে কোনো দায়িত্ব দল দিচ্ছেন।
কোথায়
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে তাকে।
দেখতে দেখ, কিছু এই আপনাদের একটা অংশ আছে দালাল, চিটিংবাজ মিডিয়া আছে, পেড মিডিয়া, এরা পয়সা নিয়ে সব কিছু করতে পারে, তারাই এই ধরনের খবরগুলো প্রকাশ করে। যারা প্রকৃত মিডিয়া তারা কোনোদিন এই ধরনের খবর প্রকাশ করে না। একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস, আর একটা জিনিস শুনে দেখছি, দূর থেকে কান দিয়ে দেখছি একটা জিনিস। তা কিছু ইউটিউবার, দালাল ইউটিউবার আছে, তারা হচ্ছে কি ওই কান দিয়ে দেখে, যার কারণে এই ধরনের বিষয়গুলো চলে আসে।
দেখুন, তৃণমূলের এই ক্যানিং পূর্বে যেখানে প্রধান আছে, আমি এদেরকে প্রধান মনে করি না, এরা শওকত মোল্লার এজেন্সি, এরা লিজে প্রধান চালায়।